আমরা অটোমেটিক্যালি গরুগুলোকে বিদায় করে নিয়ে আমরা পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে গেলাম কিসের উপরে, না হচ্ছে রাসায়নিক সার। যেখানে একটা সময় যেমন উনিশশো পঁয়ষট্টি সাল নাগাদ যখন আমাদের সবুজ বিপ্লব হয়, সবুজ বিপ্লবে বলা হয়েছিল, তখন কিন্তু আমরা নিজেরাই মানে সকলেই বলে না যে আমরা প্রকৃতিতে অ্যাডাপ্টিবিলিটি, মানে আমাকে যদি ধরুন সবসময় পুকুরের পাশে রাখা হয়, আস্তে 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 আমার মধ্যে শরীরের মধ্যে সহ্য ক্ষমতা চলে আসবে, আমি তখন ওই পুকুর পাড়ে ফাঁকা জায়গাতেই থাকতে কিন্তু আমি অভ্যাস হয়ে যাব। তো সেই রকমই যখন ওই সবুজ বিপ্লবের সময় তখন দেখা গেল যে আমাদের যেটা পুরনো জাত ছিল ঠিকভাবে আমরা খাওয়াতে পারতাম। আস্তে আস্তে যখন জনসংখ্যা বাড়তে শুরু করলো, যখন আমাদের খিদে বাড়তে শুরু করলো, তখন আমরা কি করলাম, বিজ্ঞান সেখান থেকে বিভিন্ন রকমের গবেষণা করে এমন কিছু কিছু জিনিস তারা আমাদের কাছে নিয়ে এলো, যেমন কি হাই ইল্ডিং ভ্যারাইটি বা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি, যেগুলোকে আমরা উন্নত জাত বলি। উন্নত জাত যতই আপনি চাষ করবেন, ইউরিয়া, নাইট্রোজেন বলুন, ফসফরাস বলুন, পটাশিয়াম বলুন, এইগুলো কিন্তু আস্তে আস্তে সেই মাটির মধ্যে আধারটা সেটা কমে যাবে, মাটি আস্তে আস্তে আমাদের খারাপ দিকে চলে যাবে। সেই সময় গভর্নমেন্ট থেকে প্রচুর সাবসিডি দেওয়া হতো রাসায়নিক সার ব্যবহার করার জন্য। তখন দেখেছি আমাদের দাদুরা তখন রাসায়নিক সার কেউ তখন দিতেন না, রাসায়নিক সার দিতে ভয় পেতেন। তাদের কিন্তু মনের মধ্যে তখন একটা অনুশোচনা ছিল যে এই যে রাসায়নিক সারগুলো আপনারা জমিতে দিচ্ছেন, আস্তে আস্তে কিন্তু ওই জমির ক্ষমতা কিন্তু আস্তে আস্তে কমে যেত। এইগুলো হচ্ছে দাদুর মুখে শুনেছি। বাবা তখন কি করতো, দাদুর থেকে যখন বাবার একটু বয়স কম, বাবা লুকিয়ে লুকিয়ে কারো কাছ থেকে শুনে নিয়ে অন্ধকারে গিয়ে সে রাসায়নিক সার জমিতে দিয়ে আসতো। আপনারাও একটু খোঁজ নিয়ে দেখবেন যারা বয়স্ক মানুষ আছেন, আমরা পাঁচ গাড়ি ছ গাড়ি করে গোবর সার আমরা জমিতে দিতাম। আজকে সেই গল্প কিন্তু আজকে উঠে গেছে। আজকে গরুই নেই তো আর গোবর পাবো কোথা থেকে? তার মানে আমরা যদি সমপরিমাণ রাসায়নিক সার তার সাথে সাথে যদি আমরা গোবর সারটাকে না ঢালি, তাহলে কি হবে? আমরা সকলেই জানি যে মাটি হচ্ছে কি না একটা এটা হচ্ছে রান্নাঘর। সেই রান্না করবে কি? আমাদের যখন বিয়ে বাড়ি হয়, বিয়ে বাড়িতে ধরুন হাঁড়ি কড়া সমস্ত কিছু বা আপনি মালপত্র সমস্ত কিছু রেখেছেন, কিন্তু আপনি রাঁধুনিটাকে ডাকেননি, তাহলে রান্না করবে কে? রান্না করার জন্য মাটিতে প্রচুর পরিমাণে জীবাণু আছে, সেই জীবাণুগুলো কিন্তু তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য জৈব সার প্রয়োজন হয়। এবং আমরা যদি বাইরে থেকে জৈব সার না দিতে পারি, আজকে যেমন গোবর সার বলুন, বা আজকে ভার্মি কম্পোস্ট বলুন, আজকে কম্পোস্ট সার বলুন, বা আজকে এজোলা বলুন, বা হচ্ছে বিভিন্ন রকমের বায়ো ফার্টিলাইজার পাওয়া যায়, জীবাণু সার, অ্যাজোটোব্যাক্টার, রাইজোবিয়াম, এরকম ধরনের বিভিন্ন রকমের জীবাণু সার পাওয়া যায়, সেইগুলো যদি জমিতে প্রয়োগ না করি তাহলে আস্তে আস্তে মাটির যে জীবাণু যেগুলো আছে, যেগুলো রান্না করবে জমিতে, সেইগুলোর কিন্তু পরিমাণ কমে যাবে। যদি রান্না করার পরিমাণ কমে যায় তাহলে আপনি যতটা পরিমাণ সার জমিতে গিয়ে ঢালুন, আজকে এক বস্তা দিন, দু বস্তা দিন, তিন বস্তা দিয়ে আলু চাষ করুন, আপনি যাই করুন না কেন ওই রাসায়নিক সারটাকে রান্না করতে হবে। ওই রাসায়নিক সারটা যতক্ষণ না রান্না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গাছ সেটা নিতে পারবে না। যেমন সেটা আমরা বলি, যখন আমরা জমিতে যদি ইউরিয়া দিই বা নাইট্রোজেন জন্য যখন সার দিই আমরা, সেই নাইট্রোজেন সারটা প্রথমে নাইট্রাইটে হবে, নাইট্রাইট হওয়ার জন্য একটা হচ্ছে নাইট্রোসোমোনাস একটা ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়। ওই নাইট্রাইট থেকে যখন নাইট্রেট হবে, যেটা উনি বলছিলেন কিছুক্ষণ আগে যে ক্যান্সার রোগের জন্য যেটা ইউরিয়াও একটা দায়ী, সেই নাইট্রেটে হওয়াতে গেলে নাইট্রোব্যাক্টার বলে একটা ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়, তবেই ইউরিয়া থেকে নাইট্রাইট, নাইট্রাইট থেকে নাইট্রেট।
এনারে গা বুড়া স্যার মধ্যে নই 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 তুই সামান।
যখন নাইট্রেট হবে তখনই সেই গাছ ওই নাইট্রোজেনটাকে নিতে পারবে যেটা ইউরিয়ার মধ্যে।